আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া শহরের সন্ধ্যার পরে কুষ্টিয়া শহরটা আসলে কিভাবে সাজে সেই সাজসজ্জা দেখানোর জন্য আজকে চলে আসলাম। সাথেই থাকুন, দেখতে থাকুন। কুষ্টিয়া শহরটা আসলে সন্ধ্যার পরে যেভাবে সাজে সেই সাজসজ্জাটাই আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। আমার হাতের বাম হাতে দেখছেন এটা হচ্ছে মিনি সিটি বাজার। সামনে হচ্ছে বঙ্গবন্ধু সুপার মার্কেট, বাম হাতে বঙ্গবন্ধু সুপার মার্কেট। আর আমার হাতের ডান সাইডে মৌবন সুইট। আর সামনে ডান হাতে দেখছেন লালন বিজ্ঞান ও শিল্পকলা বিশ্ববিদ্যালয়, এটা ইসলামিয়া। বাম পাশে এটা দেখছেন ইসলামিয়া কলেজ মার্কেট। আর আমার হাতের ডান সাইডে দেখছেন পাবলিক লাইব্রেরি। হাতের ডান হাতে দেখছেন সমবায় সমিতি মার্কেট। সামনে হচ্ছে থানার মোড়, যেটা বকচত্বর বলা হয়। বাম পাশে এটা হচ্ছে থানা, আর ডান পাশে হচ্ছে কম্পিউটার মার্কেট, শতাব্দী ভবন। আর এইটাই হচ্ছে কুষ্টিয়ার প্রাণকেন্দ্র বকচত্বর, বকচত্বর থানার মোড়। সামনে বাম সাইডে দেখছেন Liaquat Ali sweets, Liaquat Ali kebab station. বাঁ হাতে দেখছেন হাই স্কুল মার্কেট। আর আমার হাতের ডান সাইডে এটা হচ্ছে, হ্যাঁ আমার হাতের ডান সাইডে এটা হচ্ছে fire service, Kushtia fire service.
আসলে কুষ্টিয়া শহরের কথা যত বলবো কম হবে। কুষ্টিয়ার মানুষজনের চলাফেরা বা আচার ব্যবহার, আসলে কুষ্টিয়ার মানুষ হচ্ছে ভোজন রসিক, ভ্রমণ পিপাসু একটা মানুষ সবাই। এটা হচ্ছে পাঁচ রাস্তার মোড়, যেটা আগে ছিল হচ্ছে শাপলা চত্বর, তারপরে হয়েছিল বঙ্গবন্ধু চত্বর, এখন বর্তমানে শহীদ চত্বর। সামনে হচ্ছে কুষ্টিয়ার মেন পয়েন্ট, কুষ্টিয়া প্রবেশ মুখ, মজমপুর গেট। আসলে মজমপুর কুষ্টিয়ার প্রবেশ মুখ তো, এখানে একটু যানজট থাকবেই। আমার হাতের ডান সাইডে চলে গেল পৌরসভা। পৌরসভা আমরা একটু পরে আসবো, আগে মজমপুর গেটটা একটু ঘুরে দেখাই। মজমপুর গেট থেকে আমরা বাস সাইডে যাব। বাস সাইডে এটা চলে গেল চোরহাস মোড়ের দিকে, চোরহাস মোড়। এটা হচ্ছে কুষ্টিয়ার rail gate, Mojompur rail gate পার হচ্ছে আমরা। বা পাশে হানিফ শ্যামলী, ডান পাশে এসবি কাউন্টার। মজমপুর থেকেই সব গাড়িগুলো, ভালো ভালো ব্র্যান্ডের গাড়িগুলো ছাড়ে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এখান থেকেই বাসগুলো ছাড়ে। আমরা আবার ব্যাক করব। এটা হচ্ছে কুষ্টিয়া স্টোর্স তেল পাম্প। আমরা এখন রেলগেট পার হয়ে যাব হাতের বাম সাইডে। হাতের বাম সাইডে হচ্ছে police line, police line school, police line, police সুপারের কার্যালয়। সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা কুষ্টিয়ার প্রবেশ মুখ, যার কারণে এতটা যানজট।
সবাই সাপোর্ট করবেন। নতুনদের যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে উপরে উঠব, আমরা কিভাবে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হব? আপনাদের সাহায্য কাম্য। ইনশাল্লাহ আস্তে আস্তে কুষ্টিয়ার সবগুলো নিদর্শন, ঐতিহ্য, স্থাপনা সবগুলোই দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে। সাথেই থাকুন, পাশেই থাকুন, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। হাতের ডান হাতে দেখছেন এটা হচ্ছে police line school and college, police line school and college, police line gate. সামনে এটা হচ্ছে, সামনের গেটটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। এইটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। আমরা এখান থেকে ঘুরবো, ঘুরে আমরা এখন কুষ্টিয়া পৌরসভার দিকে যাব। আসলে কুষ্টিয়া আসলে কুষ্টিয়ায় ঘোরার মতো অনেকগুলো জায়গা আছে, যেমন শিলাইদহ কুটিবাড়ি, মীর মোশাররফ হোসেনের বসতভিটা জাদুঘর, লালন শাহ মাজার, তারপরে টগর লজ, তারপরে কুষ্টিয়া খোকসা উপজেলার Shimulia YouTube village, Kushtia Renwick বাঁধ park, Kushtia bypass road rose holiday park. কুষ্টিয়ায় ঘোরার মতো অনেকগুলো জায়গা আছে, হরিপুর ব্রিজ। আমরা এখন বাম পাশে যাব, বাম পাশের রাস্তায় যাব। সোজা চলে গেল বড় বাজার, সোজা চলে গেল বড় বাজার, আর বাম পাশে চলে গেল পৌরসভার সামনে দিয়ে পাঁচ রাস্তার মোড়। এখানে অনেকগুলো বিরিয়ানি হাউস আছে।
আমার হাতের বাম হাতে দেখলেন শিল্পকলা ভবন, আর এটাই হচ্ছে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী অনেক পুরাতন পৌরসভা। সাথেই থাকুন, দেখতে থাকুন। এবার আমরা চলে যাব, বাম হাতে চলে গেল রেনউইক বাঁধ, আর সোজা যাচ্ছি আমরা পাঁচ রাস্তার মোড়। বাম হাতে নেহরাইন রেস্টুরেন্ট আছে, এখানে আপনার নেহারি, লুচি, সাথে ভুড়ি পাবেন, মগজ পাবেন। আসে ট্রাই করতে পারেন, আশা করি ভালো হবে। আমরা ডান সাইডে চলে গেল বড় বাজারের দিকে, থানার মোড়ের দিকে। আমরা বাম সাইড দিয়ে ছয় রাস্তার মোড়ে যাব। আমার হাতের বাম সাইডে দেখছেন বনফুড, স্বপ্ন সুপার শপ। তারপরে দেখছেন বাম হাতে কাচ্চি ভাই, বাম সাইড ডান সাইড দুই সাইডে কাচ্চি ভাই, দুই সাইডে ওরা ওদের এরিয়াটা বাড়িয়ে নিয়েছে। আমার হাতের ডান সাইডে দেখছেন যমুনা প্লাজা, যমুনা ইলেকট্রনিক্স, বাম হাতে বাজাজের শোরুম। আর আমার হাতের বাম সাইডে দেখছেন দা কেক স্ট্যান্ড, তার নিচে আছে হচ্ছে মিনা বাজার সুপার শপ। আমার ডান হাতে খেয়া রেস্টুরেন্ট। আর সামনেই দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ছয় রাস্তার মোড়, জামে মসজিদ, মিনার। ছয় রাস্তার মোড় এটা। বাম হাতে চলে গেল হরিপুর ব্রিজ, আর ডান সাইডে চলে গেল থানার মোড়। এখানে অনেকগুলো মেন্স ওয়ার্ল্ড আছে, দর্জি বাড়ি, আউটফিট, মানে সব ধরনেরই ছেলে মেয়েদের বাচ্চাদের কাপড় চোপড়ের সমাহার এখানে। সব ধরনের দামি দেশি বিদেশি ব্র্যান্ডের কাপড় চোপড় পাবেন।
এটা স্টেপের শোরুম। আর বাহাতে দেখছেন আড়ং। আর ডান সাইডে আমরা রেখে আসলাম রোটারি চক্ষু হাসপাতাল। আর বাম সাইডের এইটাই হচ্ছে computer market, Kushtia computer market, Shatabdi Bhaban. আমরা এদিকে দেখছেন ফুলঘর, এই সাইডে আরো ফুলঘর আছে। আর আমরা এটা যাচ্ছি কোর্ট স্টেশন রোড। আমরা এখন যাচ্ছি কোর্ট স্টেশন রোডে। সামনে হচ্ছে রেলগেট, রেলগেটের সাথেই কোর্ট স্টেশন। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলগেট। আর রেলগেটের সাথে দেখতে পাচ্ছেন কোর্ট স্টেশন লেখা আছে, court station, Kushtia court station. আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন।